জনগণের সকল মানুষের দাবিতে পরিণত হয়েছে। আজকে বাংলাদেশের সকল মানুষ পিআর পদ্ধতিতে নির্বাচন চাইলেও একটি বিশেষ গোষ্ঠী পিআর পদ্ধতি নির্বাচন মেনে নিচ্ছে না। তার অন্যতম কারণ হচ্ছে পিআর পদ্ধতির যদি নির্বাচন হয়, বাংলাদেশের ছোট ছোট ইসলামী দলগুলো ক্ষমতার অংশগ্রহণ পাবে। বাংলাদেশের জুলাই যোদ্ধারা এনসিপি সহ তারাও পার্লামেন্টের অবস্থান পাবে। যদি এই হকপন্থীরা, যদি এই ডানপন্থীরা সকলে ঐক্যবদ্ধভাবে পার্লামেন্টে থাকতে পারে, তাহলে ক্ষমতায় যে কেউ আসীন হোক না কেন বাংলাদেশের টাকার বিদেশে পাচার করতে পারবে না। যে কেউ ক্ষমতায় আসুক না কেন বাংলাদেশে আলেম ওলামাদের উপর আর জুলুম করতে পারবে না। যে কেউ ক্ষমতায় আসুক না কেন এই বাংলাদেশকে একটি জুলুমের রাজতন্ত্র হিসেবে কায়েম করতে পারবে না। সেই কারণে একটি দল তারা চাচ্ছে যে বাংলাদেশে তারা আবারও জালেমের রাজত্ব কায়েম করবে, সেই কারণে তারা পিআর পদ্ধতি চায় না। আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, আমরা বলতে চাই আমাদের রক্তের উপরে যে ইউনূস সরকার সাহেব দাঁড়িয়ে আছেন, আপনারা বাংলাদেশের এই জনগণের, বাংলাদেশের জনগণের এই চাওয়াকে, এই চাওয়ার বিরুদ্ধে আপনি অবস্থান নেন না। আপনি দ্রুত বাংলাদেশের জনগণের দাবিকে মেনে নেন। এই পর্যায়ে আপনাদের সামনে।